এক নম্বর প্রশ্ন, সুদখোরকে সম্মানিত জায়গায় বসানো যাবে কিনা? বুঝেন না কথা? তারা কোনো আহারে আমার প্রশ্ন করছে, আপনারা নি প্রশ্ন করছে, তা তো ব্যাস লাগাইলিছে। এটার উত্তর হলো সুদখোর যারা, যারা কি সুদখোর, তারা হলো সবচাইতে নিকৃষ্ট মানুষ। কথা কোন ঠিক কিনা? সুদ সুদ খাওয়ানোর চেয়ে পায়খানা খাওয়ান বালা। কথা কোন ঠিক কিনা? এটা তো আমি কইছি না, নবীজির অসংখ্য হাদিস আছে। এই সুদখোরের যে যে অপরাধগুলো, যে শাস্তিগুলো বা যেই ঘৃণিত কাজগুলা করবে, এগুলা একটা হাদিসের মধ্যে আসছে যে ছয়ত্রিশটার এক দিরহাম যদি কেউ সুদ খায়, এক টাকা যদি সুদ খায়, ছয়ত্রিশটার উপর গুনাহ, এর মধ্যে একটা হইলো আপন মায়ের সঙ্গে জিনা করা।
নাউজুবিল্লাহ। ঘুরে কয় না।
আর জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আপন মার লোকে কেউ জিনা করে? হ্যাঁ, আপন জিনা বুঝেননি? আপন মার সাথে কেউ মেলামেশা করে? যে সুদ খায় তে অহরহ করতেছে, ঠিক কিনা বলেন? এই সমস্ত সুদখোর যেন মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি, মাহফিলের সেক্রেটারি কিংবা কোনো মজলিসের বড় কোনো পদে না বসতে পারে, সেদিকে খেয়াল রাখার দরকার আছে না নাই? সুদখোরকে আল্লাহ ঘৃণা করতাম কেরা? কথা কেন? আমি কি করে, আমার কিছু করার আছে? এক। দুই নাম্বার প্রশ্ন, উত্তর পাইছেন তো? দুই নাম্বার প্রশ্ন আসছে, সেটা হলো সুদখোরের সাথে আত্মীয়তার সম্পর্ক করা যাইব কিনা? কি যাইব না? যাইব। আমার কথা শুনুন, আবার কয় না, আমার কথা শুনেন, উত্তর আমার তে নেন। সুদখোর যদি, যেমন কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার দুইশত চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই সুদখোরকে কাল হাসরের ময়দানে আল্লাহ পাগল বানায় উঠাইব। কি বানায় উঠাইব?
পাগল বানায় ওঠে।
জিনের জিনে ধরলে যে মানুষ পাগলামি করে, এই জিনে ধরা মানুষের মতো পাগল বানায় উঠাবে। কোরআন সাক্ষী কি? কোরআন। কেন তারা দুনিয়াতে বলতো যে সুদ, আমরা যে সুদের কারবারই করি এটা তো ব্যবসার মতোই, মানে এটা ব্যবসা মনে করতো, যেরকম নাউজুবিল্লাহ। তো দুনিয়ার অন্যান্য ব্যবসা আমরা এটাও ব্যবসায়ী এরকম মনে করে। তোরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অথচ আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, কোরআনের আয়াত। আল্লাহ বলেন, যারা এই আল্লাহ জানাই দিয়েছেন যে সুদকে আমি আল্লাহ হারাম করছি আর ব্যবসাকে করছি হালাল। ব্যবসাকে কি করছি?
হালাল।
যারা সুদকে হালাল মনে করে, এই কথা শেষ, যারা সুদ খাওয়া কি হারাম? সুদ খাওয়া কি যারা হালাল মনে করে খায়, ফিকার কিতাবের মধ্যে আমরা তো মুফতি হইছি, মুহাদ্দিস, কত কিছু জানি, আসলে তেমন কিছু জানি না।
হারাম।
এলেম এমন এক জিনিস, এলেম এলেম হচ্ছে বিশাল এক সাগর। ওই সাগর থেকে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এত বড় মুহাদ্দিস হইয়া, এত বড় মুফাসসির হইয়া, এত বড় বুজুর্গ হইয়া, জমানার শ্রেষ্ঠ আলেম হইয়া, মুজাদ্দিদ হওয়ার পরে তিনি যদি কয় মহান সেই সময় এলেমের বিশাল সেই সাগর থেকে এক ফোঁটা জ্ঞান অর্জন আমি করতে পারি নাই। আল্লাহু আকবার।
এই কথা যদি জালালউদ্দিন সুয়ুতি কয় আমি তো শেষে, আমার কোনো নম্বর আছে? কথা কেন, আমার কোনো নম্বর আছে? আর যে মৌলবীরা ডক্টর মুফতি মুহাদ্দিস সাজ্জে সাজ্জে উল্টা পাল্টা ফতোয়া দেয়, এরা তো আরো আগে বেল নেই। কথা কোন ঠিক কিনা? ওই জালালউদ্দিন সুয়ুতির মতো এরকম বিজ্ঞ আলেমদের বাম পায়ের স্যান্ডেলটা একটা পাল্লার মধ্যে রাখলে, আর এরকম বেয়াদব মৌলবীগুলোকে গোটা পৃথিবীর সব আলেমরারে আরেক পাল্লায় রাখলে, আল্লামা জালালউদ্দিনের রহমাতুল্লাহ আলাইহির বাম পায়ের স্যান্ডেলটা আর ভারী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এত বিশাল জ্ঞানের অধিকারী তারা ছিল। তো ফিকার কিতাবের মধ্যে আসছে, কেউ যদি হারামকে হালাল মনে করে, ভালো করে শোনেন, কেউ যদি হারামকে হালাল মনে করে, আবার হালালকে কেউ যদি হারাম মনে করে, তাহলে সে কাফের, এটা কুফরি হইল।
হালাল মনে
এটা কি কুফরি? এটা এটা কাফের হয়ে গেল। তো কেউ যদি সুদকে হালাল মনে করে খায়, এটা তো আমার ব্যবসা হই, মানে সে বৈধ করতে চায়, তাহলে হালাল মনে করে যদি করে তাহলে সে কাফের, তার সাথে আত্মীয়তা করা জায়েজ তার সাথে আত্মীয়তা করা জায়েজ।
নাই,
আর যদি সমাজের মধ্যে এরকম লোক হয় যে সুদ খাওয়ান হারাম জানার পরও সে অপরাধ হইতেছে, জানার পরও সে খায়, জাইনে খায় যে গুনাহ, তাহলে তার সাথে আত্মীয়তা করা যাবে, সে গুনাহ করতেছে। সে কি করতেছে? মুসলমানই আছে, কিন্তু তার কি হইতেছে? পাপ হইতেছে। যেমন নামাজ ছেড়ে দিলে গুনাহ হয়, তো এরকম সে গুনাহের কাজটা করতেছে, গুনাহগার হইতেছে। কিন্তু হারামকে হালাল মনে করে সেই সুদের কারবারি করে থাকলে সে কাফের হয়ে গেছে। সে কাফের, সে কি কাফের? এই কাফেরের সাথে সম্পর্ক করা জায়েজ কথা বুঝাইতে পারছি?
নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুদখোর থেকে আমরা বাঁচাক কোন আমিন, জোরে কোন আমিন। আর কথা বাড়াবো না। মা বোনের আছে নি কোনো আবার? আছে। মা বোনদেরকে বিদায় বেলা বলবো, হ্যাঁ নবীজি বলছেন চারটা কাজ করলে জান্নাতি। মা মাগো আপনার সজাগ আছেন কিনা জানি না, না স্টার জলসা লয়ে বই রয়েছেন আমি জানি না। এ এখানে Mahfil এর প্যান্ডেলে যারা আছে তারা তো অবশ্যই সজাগ আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেন চারটা কাজ করলে আমার মা মা বোনেরা জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কয়টা কাজ? জোরে কর, আরো জোরে। কয়টা? এক নাম্বার, যে মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো সে জান্নাতি।
সুবহানাল্লাহ।
শোনো সুবহানাল্লাহ জানি কয় না। মা বোনের কি আমরার মা না, আমরার বোন না, আমরার ফুফু না, আমরার খালা না, আমরার দাদি না, আমরার নানি না, আমরা শালি না? আরে তো সব শালিও তো, ঠিক কিনা বলেন? তাহলে এই মা বোনদেরকে যদি আল্লাহ জান্নাত দেয়, আমরা সুবহানাল্লাহ কইতেন না? তো চারটা থেকে একটা শেষ। যে মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো সে কি? জোরে কোন, সে কি? দুই নাম্বার, যে রমজান মাসে রোজা রাখবে সে জান্নাতি।
সুবহানাল্লাহ।
চারটার থেকে কয়টা কইছি? আর আছে কয়টা? আরেকবার দাওয়াত দিলে ভাই দুইটা কোন দিলে
দাওয়াত এমনি
দাওয়াতের লাগে আমি কোনো অনুবাদ করি না। শুনেন, এটা এমনি কইছি। তিন নাম্বার, দোয়া করে একবারে রমজান মাসের আগ পর্যন্ত একদম প্রতিদিন Mahfil করতেছে, শিডিউল খালি। আজকে ওই Mahfil তে নামার পরে কয়জনের দশে আন্দা দিয়ে আমরা ছাব্বিশ তারিখের ডেট দেওয়া না লাগবে। আমি কই মা হোসাই দোয়া চাই, কিশোরগঞ্জ বাজিতপুর ছাব্বিশ তারিখ প্রোগ্রাম। কথা বুঝেন? চাইলেও পারতেন না, কথা বুঝে বুঝতে পারি নাই। যদি খালি থাকে তাহলে সম্ভব, এটা আমি এমনি কইছি। তিন নাম্বার, রাসূল বলছেন তিন নাম্বার, যে মহিলা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে, কথা কেন, লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহ নবী বলেন ওই নারী হলো জান্নাতি।
আরো জোরে, আরো জোরে। পুরুষদের জন্য তো জান্নাতে যাওয়া কঠিন। সমাজের দায়িত্ব আছে, গ্রামের ঘরের দায়িত্ব আছে, এলাকার দায়িত্ব আছে, সমাজের দায়িত্ব আছে, গ্রামের আছে, রাষ্ট্রের দায়িত্ব পুরুষদের কাঁধে। তারা সব হিসাব দিয়া আহারে এরপরে জান্নাত দূরে আছে। তো আল্লাহ নবী কয় মাত্র ষাটটা কাজ করলে নারীরা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এই মা বোনের এত হাবলার হাবলা, এত বোকার বোকা, নবীজি মেরাজের রাত্রে গিয়া দেহে এত সুযোগ নবীজি দেওয়ার পরে গিয়া দেহে মহিলারাই বেশি জাহান্নামে, সব জাহান্নামে মহিলার সংখ্যা বেশি। নবীজি সাবধান করছে মেরাজ থেকে। নবীজি বলছে, মা গো আপনারা বেশি বেশি দান সদকা করেন, স্বামীর অনুগত্য করেন, নামাজ পড়েন, রোজা রাখেন। এই কথাগুলো নবীজি বলছেন মেরাজ থেকে আইসা। এত সহজ রাস্তা হওয়ার পরে মা বোনেরাই বেশি জাহান্নামে। নাউজুবিল্লাহ। কর কয়টা কইছি? জোরে কর। লাস্ট এটার মধ্যে ফেরকা বেশি। নবীজি বলছেন যে নারী তার স্বামীর অনুগত্য করে, কার কথা কয় না, কার? জোরে কর, কার? পোলা হয় না তোরা বিয়ে করছো, বুড়া মানুষের মাথা না। স্বামীর অনুগত্য যে মহিলারা করবে ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ কয় না? কয়টা বললাম? পাঁচ ওয়াক্ত যে মহিলা নামাজ পড়বে, রমজানের রোজাগুলি রাখবে, কত সহজ সহজ রমজানের রোজাগুলি রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, পরকিয়া করতে কইছেন আল্লাহ। হ্যাঁ, জামাই ঘরেতে বাইরে গেছে, হেন্দা লাগাই দিছে, ফিটিস ফিটিস আছে না নাই? জামাইয়ের লোকে সারাদিন খড়র খড়র বড়র বড়র করে, কিন্তু ওই রিক্সাওয়ালা হোক, ঠেলা গাড়িওয়ালা হোক আর ভ্যান গাড়িওয়ালা হোক আর দিন মজুর হোক, হেতার লোকে আপনি কেমন আছেন আছে না নাই? এসব বাদ দেন, এসব বাদ দেন। স্বামী আইলে গামছা রাখবে দেন, একটু শরবত বানাইয়া দেন, মুখটা একটু মুচ্ছা দেন গামটা, কথা কোন ঠিক কিনা? আপনার জান্নাত, কথা কোন ঠিক কিনা? আর আপনারা যেন ঠিক করে ছিলেন, আপনারা সিবি। আল্লাহ রাসূল কইছে স্ত্রীরা একটু বেশি বেশি ভালোবাসার জন্য মহব্বত করার লোক, আর তারা গুইরালাড়ি বিচারে। এই গুইরালাড়ি কথা কথা কয় ঠিক কিনা? এটা স্বভাব বাদ দেন, কোনি তো দে লইও।
লবণটা।
হুজুর অনেক মা বোনে আমি যে কোন স্বামীর ঘর করি হুজুর, এই ওয়াজ করছেন হুজুর, আমি দেখে করে গেছি হুজুর, আমার তো কোনি তো দেয়া দেওয়া করে ডাবাইলে আছে না নাই? এটি আপনারা বাজারে জিজ্ঞেস দিয়ে না ঠিক কইয়া, এটি আমরা স্বভাব পাল্টাই দিব, কথা কোন ঠিক কিনা? দোনো মিলে কইলাম, মা বোনদেরকে কইলাম স্বামীর সঙ্গে তুই তঙ্কার করেন, এটা আপনার জান্নাত, কথা কোন ঠিক কিনা? আর আপনাদেরকে বললাম আপনারা স্ত্রীদেরকে আদর করবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন, ভুল হইলে সংশোধন করাই দিবেন। কথায় কথায় লাথি দিয়া উষ্টা দিয়ে আবার কয় না বেশি কথা কইবে, একবার তিন টিকিট দিয়ে দেন একবারে, অকল লাল লাল কি জানি কয়, হ্যাঁ লাল টিকিট ধরাই দেবে একবারে, বিশা লাগাই দেন লাল কার্ড। হ্যাঁ কথা কয় আছে না না? এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন। তিন কথা কয় আপনার ঘরে আইসে আবার তিন কথা কইলে এবিডির বাইর, কথা কয় না ঠিক কিনা? এগুলো বাদ দেন, এগুলো থেকে আল্লাহ বাঁচাক, কোন আমিন। লাস্টে খুশি হয়েছেন নি? মা বোনদেরকে কইলাম, আপনাদেরকে কইলাম, আমরা মিলেমিশে ভাই ভাই ঠাই ঠাই হয় সমাজের মধ্যে মারামারি কাটাকাটি হিংসা অহংকার জিনা ব্যভিচার ভেদাভেদ আমরা চাই, চাই আল্লাহ কবুল।